গতকাল রাত্রে লিভিং রুমে আসলাম, এসে দেখি রাত 11:30 বা 12 হবে, এরকম বৃষ্টি পড়তেছে যা দেখে খুবই সুন্দর লাগতেছিল। আর একদম ঝমঝম বৃষ্টি, যায় না শব্দ শুনতে পারতেছেন কিনা। তো হাত দিলাম জানলাটা ওপেন করে আর একটু ভিডিও করে রাখলাম, কারণ এই বৃষ্টির সিন তো পাই না। আমার কাছে খুবই ভালো লাগে এখান থেকে যে রোড, এই রাস্তা দিয়ে দেখা যাচ্ছে যে বৃষ্টি কীরকম হয়েছে। গরম পড়ে গিয়েছিল লন্ডনে খুব বেশি, বাট মাঝখানে বৃষ্টিটা হওয়াতে একটু ঠান্ডা পড়ে গেছে। গরমও সহ্য করতে পারি না, বেশি শীতও সহ্য করতে পারি না। যাই হোক, চলে আসলাম বিকেলবেলা পরের দিন। কি বানাচ্ছি সেটা আজকে শেয়ার করব, ভিডিওটা পুরো দেখতে থাকেন।
Yummy? Hmm?
How is it?
What vegetables is that?
Leaf?
A leaf.
Yeah. It's spinach.
Hello everyone, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Ruma page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। প্রথমবার আমি বাসায় বানিয়ে নিলাম, যেহেতু দেখতে দেখতে সামার চলে আসছে, আর এখন কিন্তু সামারে আমাদের এখানে খুবই সুন্দর পুঁইশাক পাওয়া যায়। আর পুঁইশাকের পাতা আমি কিছু নিয়েছি, এখানে 7-8টি পুঁইশাকের পাতা আর হাফ অনিয়ন নিয়েছি। আর এখন স্পাইসি দিয়ে দিলাম salt, chilli powder, cumin powder. এখন একটু চালের গুঁড়া দিয়ে দিব যাতে ক্রাঞ্চি হয়। 1 স্পুন দিয়ে দিলাম চালের গুঁড়ো। আর এখন আমি দিয়ে দিব বেসন। এটা আমার রমজানের বেসন রয়ে গিয়েছিল, তো ভাবলাম যে বেসনগুলো খেয়ে শেষ করতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো 3 চামচের মতো দিয়ে দিলাম বেসন। এখন এটাকে একটা সুন্দর ডো বানিয়ে নিব। প্রথমে একটু হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, যাতে ভিতর থেকে যদি পানি থাকে সেটা বের হয়ে বেসন আর চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। অল্প একটু পানি দিব, খুব বেশি একটা পানি দিব না, অল্প অল্প করে একটু পানি দিব। আর এই পাকোড়াটা আমি প্রথম বানাচ্ছি বাসায়, আমি আগে কখনো বানাইনি আর খেয়েছি কিনা সেটা জানি না, কিন্তু আমরা আগে খেতাম যে রমজান মাসে কচি কচি পুঁইশাকের পাতা দিয়ে বেসন দিয়ে ডুবো তেলে ভাজা হতো, সেটা একরকম। আর এটা হচ্ছে পাকোড়া। আমি ইউটিউব বা অনেক জায়গায় দেখলাম যে এই ধরনের পাকোড়া বানানো হয়, তো ভাবলাম যে ট্রাই করি বাসায়। তো চলুন পুরো ভিডিওটা দেখি আসলে, তারপর বুঝতে পারবো যে কেমন হয়েছে টেস্টটা। আমি আপনাদের সাথে সবার লাস্টে বলবো বাচ্চারা কীরকম পছন্দ করেছে, আমি কীরকম পছন্দ করেছি, সব কিছু নিয়ে বিস্তারিত এখানে থাকবে। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো অনেকে হয়তো মনে করেন যে পাকোড়া তো অনেকভাবেই খাওয়া যায়, পুঁইশাকের পাকোড়া কিন্তু একটা ফেমাস পাকোড়া, এটা আমি দেখেছি ইউটিউবে অনেকেই করে থাকে, স্পেশালি ইন্ডিয়ানরা খুব বেশি খায় শীতের সময়। আর আমাদের যেহেতু শীতের চেয়ে সামারে আমাদের দেশে পুঁইশাকটা বেশি অ্যাভেলেবল গার্ডেনে করা যায় এবং শপেও খুব ভালো পাওয়া যায়। তো ভাবলাম যে বিকেলের নাস্তার জন্য একটু ট্রাই করি। তো এই তো বাটারটা রেডি হয়ে গেছে। খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলাও হবে না। এখানে কিন্তু আপনারা চাইলে মুসুরির ডাল দিয়েও করতে পারেন। তো আমি বেসন দিয়ে করলাম ইজির জন্য। তো এখন চলে যাব ফ্রাই করার জন্য। বাটারটাকে আবার একটু ভালো করে মিক্স করে ভাবলাম যে চামিচ দিয়ে দিব, দেখি দেওয়া যায় কিনা। রেডি হয়ে গেল বাটার। এখন চলে আসলাম ফ্রাই প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে কুকিং অয়েল দিয়ে দিলাম। গরম হয়েছে কিনা টেস্ট করলাম। এখন আমি স্পুন দিয়ে দিতে চেষ্টা করলাম, তো ভাবলাম যে স্পুন দিয়ে আসলে ভালোভাবে দেওয়া যাচ্ছে না, এটা আসলে হাত দিয়ে দিলেই ভালো হবে। তো আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে ছোট ছোট করে দিচ্ছি। খুব বেশি বড় করা যাবে না, পাকোড়া যেহেতু ছোট ছোট করে দিলেই ভালো হবে। হালকা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিব। একদম সুন্দর করে সব কিছু দিয়ে দিলাম। এখন সময় নিয়ে 5 থেকে 7 মিনিট এটাকে দুই পাশে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম হিটে থাকতে হবে, খুব বেশি হাই হিটে দিলে উপর দিয়ে ব্রাউন হয়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে। আমি লো হিটে এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। সো এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে দুই পাশে। একটু সময় নিয়ে 5 থেকে 7 মিনিটের ভিতরে একদম সুন্দরভাবে ক্রাঞ্চি এবং গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। একটা টিস্যু পেপার নিয়ে নিলাম, এখন এগুলিকে নামিয়ে নিব। সবগুলো নামিয়ে নিলাম। দেখতে তো খুবই সুন্দর লাগতেছে, আর এগুলো অনেক ক্রাঞ্চি হয়েছে। আপনাদের একটা দেখাচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে, একদম শব্দ শুনে বুঝতে পারতেছেন। তো একটা ডিশে আমি কেচাপ দিয়ে রেডি করে নিলাম। রেডি হয়ে গেল আমার সামারের পুঁইশাকের পাকোড়া। খুবই ক্রাঞ্চি হয়েছে আর খেতে তো অসম্ভব মজা, দেখিয়ে বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমি প্রথমবার বানিয়ে নিলাম এবং বাচ্চাদেরকে ট্রাই করাবো যে পুঁইশাকের পাকোড়া আমার বাচ্চারাও কখনো খায়নি, আমিও খাইনি। হয়তো ছোটোবেলায় খেয়েছি কিনা তো মনে নেই সেই ছোটোবেলার কথা, কারণ বিদেশে এসেছি প্রায় 20 থেকে 25 বছর হয়ে যাবে। তো এই 25 বছরে কখনো বানাইনি এইটা বলতে পারি, যেহেতু রান্নাবান্না আমি নিজেই করি, তো আমার মনে হয় না যে আমি কখনো এই পুঁইশাকের পাকোড়া বানিয়ে খেয়েছি। যাই হোক, ভালোই লাগলো। এখন দেখি বাচ্চাদের দিব এবং জিজ্ঞেস করবো ওদের কাছে কেমন লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেডি হয়ে গেল, বাচ্চাদেরকে দিয়ে আসি।
নাও, টেস্ট করো।
Bismillah. Yummy? Hmm?
How is it?
What vegetables is that?
Leaf?
Leaf.
Yeah. It's spinach.
I like the other ones.
So, you like it? You like it? Mm.
The other ones.
I mean, it tastes fine, but
আমার সাথে বালিয়ে হতেছে। বৃষ্টির দিন এমন ভাজা পোড়া খাইতে ভালো লাগে না।
No, I like the other one.
What is that? Nice? খাও।